আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র যে আতিক ছিল তার আমলে যে নিয়োগগুলো হয়েছে সেই নিয়োগ সে যে নিয়োগগুলো দিয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো কিন্তু বাতিল করেছে। যারা চাকরিতে তার আমলে চাকরিগুলো হয়েছে সেই সকল চাকরিগুলো কিন্তু বাতিল করা হয়েছে। সেই বিষয় নিয়ে কথা বলবো যে ঢাকা যে উত্তর সিটি কর্পোরেশনের যে সাবেক মেয়র তার আমলে যে নিয়োগগুলো হয়েছে সেটা বাতিল করা হয়েছে, সেই সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করবো আজকে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করবেন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসির সাবেক মেয়র আতিকুল ইসলামের অভিপ্রায় অনেক নিয়োগ হয়েছিল যার এক আদেশে বাতিল করে দেওয়া হয়েছে। তার আমলে যে অভিপ্রায় যে নিয়োগগুলো হয়েছে তা এক আদেশে কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। তবে কত লোক নিয়োগ পেয়েছে বা বাতিল হচ্ছে তা আদেশে উল্লেখিত করা হয়নি। আর ডিএনসিসির সচিব মোহাম্মদ মাসুদ আলম সিদ্দিক স্বাক্ষরিত অফিস আদেশে এইসব নিয়োগ বাতিল করা হয়। মানে এখান যে তার আমলে বা তার অধিপ্রায় যে নিয়োগগুলো হয়েছে সেই নিয়োগগুলো কিন্তু যে সচিব ছিল সে কিন্তু বাতিল করে দিয়েছে। অ্যান্ড কতজন লোক মানে নিয়োগ কি কি বাতিল হয়েছে সেই সংক্রান্ত কিন্তু উল্লেখ করে দেয়নি। সোমবার 9 সেপ্টেম্বর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এক ঊর্ধ্বতন কর্মকর্তা এ তথ্যটি নিশ্চিত করেন। জারি করা আদেশে বলা হয়, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র অভিপ্রায় অনুযায়ী স্থায়ী সরকার সিটি কর্পোরেশনের আইন 2009 মোতাবেক গৃহীত সকল উপদেষ্টা, পরামর্শক এবং কুক পিয়নদের নিয়োগ 19 আগস্ট থেকে বাতিল করা হলো। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এ আদেশ জারি করা হয়। তার মানে কাদের কাদের চাকরি গেল একটু ভালো করে শুনেন। এইখানে গেছে হলো গিয়া সকল উপদেষ্টা ও পরামর্শক, যারা পরামর্শ দিত এবং যারা উপদেষ্টা ছিল তাদের, অ্যান্ড কুক যারা রান্না বান্না করতো এবং পিয়ন যারা পিয়ন অফিস সহায়ক পিয়নদের 19 আগস্ট মানে 19 আগস্ট থেকে চাকরি বাতিল করা হলো। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে আদেশ জারিকৃত করা হলো। গত 5 আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর নতুন সরকারের ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশন দুইজন প্রশাসন নিয়োগ করে। এখন আপনাদের একটু আমি বুঝাই বলি যে ঢাকা যে উত্তর সিটি কর্পোরেশনের যে তার ক্ষমতা বলে 2009 ক্ষমতা বলে যে নিয়োগগুলো দিছিল, উপদেষ্টা থেকে শুরু করে পরামর্শক, তারপর ছিল এখানে কুক পদ ছিল, পিয়ন পদ ছিল, এই পদে যারা ঢুকছে তাদের এক সিটিতে কিন্তু তাদের বাদ দিয়ে দিছে, এক সিটিতে তাদের বাদ দিয়ে দিছে। এখন পরবর্তী যে ডিসিশন সেটা কিন্তু তারা জানিয়ে দিছে এবং যথাযথ কর্তৃপক্ষের আদেশ মোতাবেক তারা এই কাজটি করছে। আশা করি বুঝতে পারছেন। চাকরি সংক্রান্ত সকল ধরনের আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলের ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।